আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের স্টার সাউন্ড বিডির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে থাকছে চার পেয়ার ফুল রেঞ্জ, এক পেয়ার সাপ, আর আছে এক পেয়ার মনিটর। আজকের সেট দেখতে থাকেন, পুরা ফুল ভিডিও দেখবেন। সেট আছে দুই পেয়ার কিউ ফোর, এক পেয়ার বইয়ে মডেল কিউ ফোর সাপ, আরেক পেয়ার শেয়ার বক্স, আরেক পেয়ার জেবিএল, মোট চার পেয়ার বক্স। এদিকে আছে মেলার দোকানপাট, অনেক দোকানপাটই আছে। এখন দিনের বেলা রোদ রোদ্রি অনেক, যার কারণে মানুষজন নাই, মানুষজন কম। বিকাল দিকে মানুষ হবো। এখানে আছে আপনার এমপ্লিফায়ার, এখানে আমরা খাওয়া দাওয়া করতেছি। এখানে মনিটর আছে, ক্যাটকিন অরিজিনাল। বাইক না হাই দিল, খাইতেছে। এখানে আছে আমাদের সাউন্ড মহাজন।